আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বছরের প্রথমেই সবাই মিলে একসঙ্গে পিকনিক করলাম। পিকনিকে ছিল খিচুড়ি, ডিম ভুনা, আলু ভর্তা, টমেটো ভর্তা আর শসার সালাদ। তো সব কিছু মিলেই অনেক আনন্দ করেছি। আর আপনারা কারা কারা বছরের প্রথমেই একসঙ্গে পিকনিক করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে সব কিছু কোটাকাটি করে নেওয়া হচ্ছিল, আর এখানে রান্না আলু আর ডিম সিদ্ধ দেওয়া হয়েছে। তো আমরা যখন সবাই মিলে একসঙ্গে রান্না বান্না করি, সবাই মিলে একটা একটা করে করে নেই, আর যে ভালো রান্না পারে তাকে রান্নায় বসিয়ে দিই। যেহেতু বাইরে আমরা চুলা কেটে সবাই চারদিক দিয়ে বসে কাটাকাটি করতেছিলাম আর একজন রান্না করতেছিল। তো সব কিছু মিলে অনেক আনন্দ করেছি বছরের প্রথমে। আর যেহেতু আমার ভিডিওটা দেওয়া একটু লেট হয়ে গিয়েছে, সেজন্য আমি মানে আমরা পিকনিকটা করেছিলাম 1 তারিখে জানুয়ারির। তো সবাই মিলে অনেক আনন্দ করেছি। আপনাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কারা কারা বছরের প্রথমে পিকনিক করেছেন অবশ্যই বলবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।